ঝিঙে ছাড়ানোর সময় একটা খুব সুন্দর রেসিপি আপনাদের শেয়ার করব, যেখানে মাছ মাংস লাগবে না। ঝিঙেটা দেখুন ছাড়ানোর সময় একটু একটু খোসা বাদ দিয়ে দেবেন এবং মোটা শিরাটা অবশ্যই ফেলে দেবেন। খুব সামান্য সামান্য রাখবো, ফেলবো। তাতে কি হয়, ঝিঙেটা একদম দেখবেন বেঁকে যায়, ছোট ছোট হয়ে যায়, তরকারির মধ্যে খুঁজে পাওয়া যায় না। তো যদি আপনি এইভাবে একটু রেখে দেন তাহলে কি হয়, খুব সুন্দর তরকারির মধ্যে পাওয়া যায়। আর আমরা পটলের খোসা খাই, ঝিঙের খোসা খাচ্ছি, কলার খোসা দেখেছি ব্যবহার করতে, তাহলে খোসাটা তো সবজির মধ্যে একটু থাকলে অসুবিধা কী আছে? এইভাবে একটু রেখে দেবেন, তাতে কি হয় আর ঝিঙেটা আর পুরোপুরি লটকে যাবে না। তাহলে চলুন ছাড়িয়ে নিই, তারপরে দেখা। নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar and social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন তো লাইভ সেকশন উঠে গেছে, আর কারোর সাথে দেখা হয় না, কথা হয় না। সব কেমন আছেন আপনারা? প্রচণ্ড গরম, গরমে ওষ্ঠাগত প্রাণ, হাঁসফাঁস করছে সারা মানে ভারতবাসী, পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী বলা যাবে না, পশ্চিমবঙ্গবাসী। যেখানে আমাদের এখানে তাপমাত্রা তো প্রচুর কলকাতায়, তার সাথে প্রচণ্ড কষ্ট। সবাই ভালো থাকবেন। আজকে খুব একটা সাধারণ রান্না, অসাধারণ খেতে, অবশ্যই নিরামিষের মধ্যেই পড়ে, কিন্তু মুসুর ডালটা অনেকে বলেন যে নিরামিষের মধ্যে নাকি পড়ে না। তো যারা মুসুর ডাল ব্যবহার করবেন না তারা মুগের ডাল ব্যবহার করে করতে পারেন, বানাতে পারেন। আর গরমের সবজি ঝিঙে, ঝিঙে তো ভীষণ ঠান্ডা একটা সবজি, তাহলে দেখে নিতে পারেন। চলুন দেখে নিই এবং অবশ্যই বানাবেন, ভালো লাগবে এবং পদটা তো খুবই ভালোই হয়। তাহলে চলুন হেসেলে
নিয়ে চলে এলাম। একদম তেল কম ব্যবহার করে ডালের বড়া বানিয়ে নেব। এই প্যানটা খুবই ভালো হয়, আমি আগেও দেখেছি। এখানে মুসুর ডাল আমি বেটে নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটা দিয়েই আর লবণ দিয়েই আমি ডালের বড়া বানিয়ে নেব।
এই বড়া দিয়ে আমি আজকে ডালনাটা বানাবো, ঝিঙের ডালনা। এখানে আমি দেখে নিতে এলাম, মোটামুটি এটা আমার হয়ে গেছে। যেগুলো হয়ে গেছে খুব সহজে উঠে যাচ্ছে, যেগুলো হয়নি সেগুলো একটু উঠতে দেরি হচ্ছিল, মানে সমস্ত জায়গায় আগুনটা কম লাগে, নিচেরটা সমান নয়, তার জন্যে মাঝখানেরগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। বিশেষ তেল লাগেও না, তেল তো ভীষণ কম খরচ হয়, আর স্বাদেও কোনো রকম কম হয় না, ভালোই লাগে, খারাপ হয় না খেতে। তাহলে চলুন, এগুলো বানানো হয়ে গেছে। চলে এলাম আমি কড়াই নিয়ে। দেখুন মোটামুটি আমার হয়ে গেছে, সেগুলো দেখিয়ে দিলাম গোল গোল ছোটো ছোটো শেপে। আর তেল লাগে না, একবার তেল দিলেই ওটা বানানো হয়ে যায়। কড়াই সর্ষের তেল দিলাম 2 থেকে 3 চামচ। ফোড়নে ব্যবহার করব কাঁচা লঙ্কা, গোটা জিরে আর কালো জিরে দুটো মিশিয়ে আমি ছোটো চামচের 1 চামচ। ফোড়নটা একটু পুড়ে গেলে দিয়ে দেব সবার প্রথমে আলু। আলুগুলো বেশ আমি ডুবো ডুবো করেই কেটেছি। আলুগুলো আমি প্রথমে ভেজে নেব, কারণ হচ্ছে ঝিঙে তো ভীষণ নরম সবজি। একটু ভেজে নেব এটার মধ্যে আমি লবণ দিয়ে, খুবই ভালো হয়, আপনারা দেখতে পারেন। আপনারা ঝিঙের রেসিপি অনেকে অনেক ধরনের বানান, কিন্তু আমার মতো করে একবার দেখতে পারেন। আশা করি রূপাদির রান্নাঘর অ্যান্ড সোশ্যাল থেকে আপনারা নিরাশ হবেন না। এখানে আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দেখেছেন বেশ আলুর মতো করেই বড় বড় করেই কেটেছি। এখানে আমি শুধু একটু লবণ দিয়ে আর ঢাকা চাপা দিয়ে দেব একটু ভেপে যাওয়ার জন্য। চলে এলাম কিছুক্ষণ পরে। দেখুন আমার এখানে সবজিগুলোও ভেপে গেছে আর আলুগুলোও ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব পাকা একটা টমেটো আর কয়েকটি 2-3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আর কোনো রকম এখানে মশলা, পেঁয়াজ, রসুন এসব কিছুই পড়বে না। আর সবুজের মধ্যে লাল পড়ে দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। চলুন এবার বাকিটা আমি দেখিয়ে দিই। এখানে আমি জিরে আর হলুদ একটু ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম।
দিয়ে আবারও একটু আমি মশলাটা একটু জিরের ফ্লেভারটা বেরোলেই আমি দিয়ে দেবো অন্য মশলা। দেখুন আমার তেলটা ছেড়ে দিয়েছে, মোটামুটি আমার ঝিঙের কাজ শেষ। চলে এলাম সেই চামচ আর বাটি নিয়ে। প্রথমে দেখিয়েছিলাম এটা হচ্ছে ডাল বাটা। যে ডালের বড়াগুলো বানিয়েছিলাম তার থেকে একটু ডাল বাঁচিয়ে রেখেছিলাম আমি 1 চামচ, এখানে আমি কষানোর সময় দেব। দিয়ে এটাকে খুব সুন্দর করে কষাতে হবে। আর এইভাবে একবার হলেও বানিয়ে খান এবং বাড়ির সদস্যদের খাওয়ান, খুবই ভালো লাগে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ফুটে গেলেই আমি ডালের বড়াগুলো দিয়ে দিলাম। এগুলো একটু সেদ্ধ হতে হবে, আবার 3-4 মিনিট আবার একটু ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি দেখিয়ে দেব আপনাদের কেমন হয়েছিল। আর এই পর্যন্ত যদি আমার রেসিপিটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা দ্বিতীয় ভিডিওটা যদি রূপাদের দেখতে চান, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা আপনারা প্রেস করে রাখতে পারেন দ্বিতীয় ভিডিওটি পাওয়ার জন্য। প্রচণ্ড গরম, সবাই ভালো থাকবেন। দেখুন ডালের বড়াগুলো কি সুন্দর আদা ভাঙা হয়েছিল। আর খুব একটা শুকনো করবেন না, ডালনা তো একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে, খেতে খুবই ভালো হয়েছিল। আপনারাও একবার দেখে নিতে পারেন।